প্রাইমারি স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই মধ্যে পশ্চিমবাংলায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। সেই পঁচিশ হাজার স্কুলগুলো কোথায়? দলিত, আদিবাসী, মুসলিম, পিছিয়ে বর্গের মানুষ যেখানে বেশি বসবাস করে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যদি স্কুল প্রতি একজন করে না নিয়োগ করে, যদি একযোগ করে নিয়োগ করে তাহলে উনপঞ্চাশ হাজার সামথিং মানে পঞ্চাশ হাজারই হোক, আর দেড় লক্ষর ওপরে শূন্য পদ আছে, তাহলে ওয়ান থার্ড কেন তারা করতে পারবে না? শুধু দেখুন যখন একুশ এটা মেনে নেওয়া যায় না, এটা এটা আয় আসছে, এটা দিয়ে হয় না, থুতু দিয়ে আটা ছানা হয় না।
তাহলে কি তেরো হাজার চারশো একুশটা হচ্ছে আইওয়াস?
যদি এটা হয় তাহলে আগামী ছ মাসের মধ্যে আরও স্কুল বন্ধ হবে। আর স্কুল বন্ধ হলে ক্ষতিগ্রস্ত কারা হবে? ভ্যান চালকেরা হবে। ক্ষতিগ্রস্ত কারা হবে? ডে লেবাররা হবে। ক্ষতিগ্রস্ত কারা হবে? আপনার চা শ্রমিকরা হবে। ক্ষতিগ্রস্ত কারা হবে? যারা দিন আনে দিন খায়, অর্থাৎ গরিব মানুষরা হবে, আজকে বঞ্চিত সমাজের মানুষ হবে। সুতরাং এটা মেনে নেওয়া যায় না। একটা স্কুল বন্ধ হতে দেওয়া যেমন যাবে না, সাথে সাথে সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার মূল হচ্ছে টিচার। সেই টিচারটাই আজকে স্কুলে নিয়োগ করছে না। তেরো হাজার চারশো একুশের গল্প শোনালে হবে না, কম করে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ক্লিয়ার ডিক্লেয়ার করতে হবে।
প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা, পঞ্চাশ হাজার কম করে ওয়ান থার্ড পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে, পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কারা পড়াশোনা করে? প্রান্তিক মানুষেরা, প্রান্তিক সমাজের মানুষেরা, ডে লেবার, ভ্যান চালক, কৃষক, দিন আনে দিন খায়, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের ছেলে মেয়েরা, যারা আর্থিকভাবে দুর্বল, স্বাবলম্বী নয়, তাদের পরিবারের ছেলেরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদী শিক্ষা অর্জন করে, সেখানে কোনো জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে, কোনো জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে। এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে। তাই এখানে মঞ্চের যে দাবি, সেই দাবির সাথে আমি শুধু সহমত নয়, আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুল প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক, পঞ্চাশ হাজার, ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক। আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না, এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে, হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো, এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল, স্লোগানিং করে বাড়ি চলে গেল। এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয়। আগামী দিনে এই টিচাররা আসবে, প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন, টিচারের পরিবার আসবে, সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে। তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না, সেখানে কিন্তু বৃহত্তর আকারের মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে। তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি, আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির ডিক্লেয়ারের যে মিছিল, হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব। তবে আগামী দিন যদি আসতে হয়, আমি nawsad siddiqui বলছি, আমাদের এই মঞ্চের দাদারা, হবু শিক্ষক শিক্ষিকারা, দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে, সেই আন্দোলনে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসার আমি আবেদন করব এবং হবে। তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারা আন্দোলন করবেন তো নাকি? করবেন তো নাকি? আমি জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি আমি এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে। যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে, পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে, অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিকভাবে তারা স্বাবলম্বী হবে। তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে। দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে। একদিকে যেমন, উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি, আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে, দলিত অধ্যুষিত ব্লক হতে পারে, আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে, ঝাড়গ্রাম হতে পারে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে, বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে, সেখানকারের বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে যারা এসবি এসবি আছেন, এখানে যারা আইবি ডিপার্টমেন্ট আছেন, তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগ হবে, তার নোটিফিকেশন জারি করুন। অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবুকে দিতে হবে। আমি গিয়েছিলাম একদিন, সেই দিন উনি অফিসে ছিলেন না। আপনাদের বলে যাচ্ছি না বলে এবার আমি পৌঁছে যাব অফিসে, ওনাকে জবাব দিতে হবে যে আপনি বলেছিলেন মিডিয়ার সামনে ফেলাও করে যে বছরে বছরে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে, আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন, তেরো হাজার চারশো একুশের ললিপপ আমরা মানবো না। যখন আমরা যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম, ছ লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাশ হয়েছি। এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এই আন্দোলন চলবে, চলছে, চলবে।